মুহররম মাসের গুরুত্বপূর্ণ একটি দিন হচ্ছে আশুরা তথা 10ই মুহররম। এই দিনে পৃথিবীর ইতিহাসে অনেক বড় বড় ঘটনা সংঘটিত হয়েছে। বুখারী শরীফের বর্ণনা, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা ফারাআল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করেন তখন তিনি ইয়াহুদিদেরকে দেখলেন যে আশুরা দিনে তারা রোজা রাখছে। ফাকালা মা হাযা, তখন আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, এই রোজাটা তোমরা কেন রাখছো? ক্বালু হাযা ইয়াউমুন সালিহুন হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম। তারা বলে, এই দিনটি একটা উত্তম দিন, এই দিনে আল্লাহ তাআলা বনি ইসরাঈলকে তার শত্রু তথা ফিরাউন থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করেছেন। ফাসামাহু মুসা আলাইহিস সালাম, এ কারণে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনটিতে রোজা রেখেছেন, এ কারণে আমরাও রোজা রাখছি। ক্বালা ফাআনা আহাক্কু বিমুসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। আল্লাহর হাবিব বলেন যে তোমাদের চাইতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণের ক্ষেত্রে আমি বেশি হকদার। ফলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রোজা রেখেছেন এবং সাহাবায়ে কেরামকেও রোজা রাখার আদেশ দিয়েছেন।